জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শত্রুঘ্ন সিনহা জিন্দাবাদ।
এই যাবো না নিয়ে এখানে একটা সাথে থেকে বাইট দেবো।
তেরো তারিখে তার আগে আহ, ভোট প্রচারে অদিতি মুন্সি কতটা রেসপন্স পেলেন আজকে?
বিরাট রেসপন্স। আমরা তো দু হাজার বাইশের নির্বাচনে এই কেন্দ্র অঞ্চল দেখিয়ে দিয়েছে যে আমরা আট হাজারের উপরে লিড নিয়েছি। তাই আমাদের একটি উক্তি পাওনা, অদিতি মুন্সি মহাশয়া বিধায়ক উনি এসেছেন আমাদের এই এই কেন্দ্রা অঞ্চলের মানুষের মানুষকে আরও উদ্বুদ্ধ করলেন তৃণমূলের প্রতি। তাই তৃণমূলের যত সমর্থক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যত সমর্থক আছে, তারা কিন্তু ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, কেন্দ্রের মানুষ তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহাকে তিন নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুলভাবে জয়লাভ করবে।
দিদি।